আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আসলাম কুমিল্লা ফান টাউনে একটি কর্মসূচিতে আসলাম। এখন ঢুকতেছি, দেখি ভিতরটা কেমন। জি, ভিতরে ঢুকলাম। এই হাতে এটা কি জানি দিল গেটের মধ্যে। ঢুকতেছি ঢুকতেছি ভিতরটা। কুমিল্লা ফান টাউন, এই যে কুমিল্লা ফান টাউন, বাচ্চাদের খেলার কি। ঘুরে ঘুরে পুরো ফান টাউনটাই দেখাবো। এই নাস্তা ধরিয়ে দিল হাতে, নাস্তা, সকালবেলা নাস্তা। আমার সাথে আক্তার ভাই। এই যে ফান টাউনের সম্মেলনে চলে আসলাম। এই যে ফান টাউন, এখন নাস্তা হাতে নিলাম। You guys, একটি গাছ ফান টাউনের ভিতরে, গাছটার নাম কি? রাউটস টিকিট কাউন্টার। এরকম গাছের ভিতরে এই কাউন্টারে প্রথম দেখলাম। ফান টাউনে একটি ময়ূর, ময়ূরটি কৃত্রিম, অনেক সুন্দর লাগলো। ফান টাউনের ভিতরে একটি বাঁশের মুড়া, অনেক সুন্দর লাগলো। যে একটি পুকুর, পুকুরের ভিতরে মাছ, অনেক সুন্দর, এই অনেক লাল মাছ, অনেক সুন্দর লাগে মাছগুলো। খাবারের জন্য তারা ইয়ে করতেছে, মনে করছে আমি খাবার নিয়ে আসছি। এই পানটনের একটি সিঁড়ি, সিঁড়িতে একটু উঠে দেখি কেমন লাগে। যাক, অনেক সুন্দর। ওখানে রান্না বান্নার কাজ চলতেছে। এই ফানটাউনে একটি কফি শপ, কফি শপে ঢুকলাম। কফি শপ, এই কফি শপে আসলাম, কফি খেতে ইচ্ছে করতেছে, এখন কফি খাবো। এই ফানটাউনে আমাদের কিছু দিইনি ভাই, খাওয়া দাওয়া খাচ্ছে।
এই ফান টাউনে এই রেলগাড়িতে আমাদের কিছু দিনী ভাই খানা খাইতেছে, খুবই ভালোই লাগতেছে দৃশ্যটা। তো গাইস, এই ফান টাউনের মাঝে একটা পুকুর, এখানে পুকুরটা অনেক সুন্দর। এই যে পুকুর ভিতরেই, পুকুরটা ফান টাউনের ভিতরে, একটু জুম করে দেখায়। এই যে এখানে স্পিড বোট আছে চড়ার। এই ফান টাউনের ভিতরে একটি ট্রেন, <laughs> বাচ্চাদের ট্রেন, ওঠার ট্রেন। এই যে ট্রেন, বাচ্চাদের ঘোরার একটি
বিশাল
খুব সুন্দর একটি জায়গা। এই ফাউন্টেনে কিছু বাচ্চারা খেলতেছে এখানে, বাচ্চারা খেলতেছে খেলনাতে। ফাউন্টেনের একটা বিল্ডিং, এটাতে কি হয় জানি না। একটা বিল্ডিং, অনেক সুন্দর একটি বিল্ডিং। এই যে অনেক সুন্দর একটি বিল্ডিং, ফাউন্টেনের থিয়েটার। একটু থিয়েটারের ভিতরে যাই দেখি। ফাউন্টেনের একটি কৃত্রিম ঝর্ণা, অবশ্য এখন এই ঝর্ণায় পানি নেই, এই ঝর্ণায় পানি নেই, বন্ধ হয়ে গেছে। এই একটা হল রুম, ফান টাউনের হল রুম। এটাতে বিভিন্ন কোম্পানির লোকেরা এসে এখানে বৈঠক করে, মিটিং করে। এই কন্টেন্ট ফান টাউনের বাইরের একটি অংশ। এখানে অনেক কৃষি জমি করে, অনেকে দেখি কৃষি জমি করতেছে পাশাপাশি।
এই ফান টাউনে একটি আঁকা বাঁকা রাস্তা,
আমাদের আজকের এই
এখানে বসার জায়গা দিচ্ছে কি গাড়ির
বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সভাপতি আমাদের কুমিল্লা অঞ্চলের সম্মানিত পরিচালক ও কুমিল্লা জেলার
টায়ার টায়ার দিয়ে বসার স্থান করছে। দেখতে একটু সুন্দর লাগলো। তো প্রিয় গাইস,
প্রখ্যাত আলেমে
কেমন লাগলো ফান টাউনের ঘুরে ঘুরে ফান টাউনের পুরো চিত্রটা দেখাইলাম।
এবং মাসুম
ভালো লাগলে সবাই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে কমেন্ট করে সাথে থাকবেন।
ভাই বোনদের উদ্দেশ্যে
সালামু আলাইকুম।